সুষ্ঠু নির্বাচন হতে হবে, আদায় করতে হবে, এর কোনো বিকল্প নাই।
জি,
আর জনাব তারেক রহমানের নিরাপত্তা নিয়ে যেটি বলছিলেন, আমি বিশ্বাস করি এবং বিএনপির সাথে আমাদের যতটুকু আলাপ হয়েছে, জনাব তারেক রহমান দেশে আসবে এবং তাকে দেশে আসতেই হবে। যেটি সত্য সেটি আমাকে বলতে হবে। একটি দেশ যদি আপনি গণতান্ত্রিকভাবে চালাতে চান তাহলে একটি দল লাগবে, বা আরও দল থাকতে পারে, কিন্তু ক্ষমতায় গিয়ে একটি দল একটি দেশ চালাবে, তাই না? তো বাংলাদেশকে তো চালাইতে হবে। তো চালানোর অভিজ্ঞতা কার আছে বা কে চালাইতে পারে, এটা কিন্তু আমি, আপনি, আমরা কিন্তু সবাই বুঝতে পারি, অনুমান করতে পারি। এখন সেই বিবেচনায় এখনো পর্যন্ত বিএনপি এগিয়ে আছে, এটা তো বাস্তব। এখন আমি যদি এসে বলি যে না, জামাত এগিয়ে আছে, এটা তো আসলে মিথ্যাচার হবে। তো হ্যাঁ, জামাতের অবস্থান আগের থেকে ভালো হয়েছে। জামাত স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত জামাত, আমি মনে করি গণ অভ্যুত্থানের পরে সব থেকে একটা মানে সুবিধাজনক জায়গায় কিন্তু জামাত রয়েছে।
মানে সবগুলো রাজনৈতিক দলের তুলনায়।
এটা আওয়ামী লীগের পতন এবং আওয়ামী রাজনীতির শূন্যতার কারণে জামাত এই জায়গাটা পেয়েছে। এবং আমাদের তরুণদের যে সংগঠনগুলো আছে, আমরা নানান বাস্তবতার কারণে কিন্তু এই জায়গাগুলো আমরা দখল করতে পারি নাই, এটা বাস্তব। আপনি যতই আসলে গণমাধ্যমে এনসিপিকে বড় দল হিসেবে দেখান না কেন, জেলা পর্যায়ে তারা কিন্তু সাংগঠনিক কার্যক্রম বিস্তার করতে পারে নাই। আর আমরা তো এই সরকারের দ্বারা সবসময় কোণঠাসা, আমাদেরকে নানান কারণে কিন্তু হয়রানি করা হয়েছে, থামিয়ে রাখা হয়েছে, পিছনে রাখা হয়েছে। যদিও বাংলাদেশে যেটা শাহেদ ভাই বলছিলেন যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট বা তরুণদেরকে উদ্বুদ্ধ করা, I hate পলিটিক্সকে I have love পলিটিক্সে পরিণত করা, এই কাজগুলো কিন্তু আমরাই শুরু করেছি 2018 সালের কোটা সংস্কারের মধ্য দিয়ে। তো যাই হোক, আমি আরেকটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই। দেখেন, আপনি ডিপ স্টেটের কথা বলছেন। এখন ডিপ স্টেট কি বোঝে না যে বাংলাদেশকে যদি আমরা গণতান্ত্রিক উপায়ে চালাতে চাই তাহলে দল হিসেবে আসলে কাদেরকে সামনে রাখা দরকার, তাই না? তো সেক্ষেত্রে আমি মনে করি না যে আসলে এই মুহূর্তে বাংলাদেশের জনগণ এতটা সচেতন বা এই বিপ্লবের পরে মানুষের রক্ত এতটা গরম যে কোনো একটি দলকে চাইলেই ক্ষমতায় আনা যাবে।
জি
অর্থাৎ আগামী, শেষ করি একটু, আগামী নির্বাচনটা অবশ্যই সুষ্ঠু নির্বাচন হতে হবে, আদায় করতে হবে, এর কোনো বিকল্প নাই।
জি,
আর জনাব তারেক রহমানের নিরাপত্তা নিয়ে যেটি বলছিলেন, আমি বিশ্বাস করি এবং বিএনপির সাথে আমাদের যতটুকু আলাপ হয়েছে, জনাব তারেক রহমান দেশে আসবে এবং তাকে দেশে আসতেই হবে। যত নিরাপত্তা ঝুঁকি থাকুক না কেন, নির্বাচনের আগে অবশ্যই জনাব তারেক রহমানকে দেশে ফিরতেই হবে।
না, তিনি তো কখনোই বলেননি যে তিনি আসবেন না।
না, আমি শেষ করি, প্লিজ let me finish.
জি।
এখন তারেক রহমান দেশে আসলে বিএনপির রাজনীতি বা নির্বাচন এটা অন্যরকম হবে। আর যদি নানান কারণে কোনো জটিলতা, নিরাপত্তা ঝুঁকি, যে কোনো কারণে তিনি না আসেন, সেটা আসলে আমাদের সবার জন্য, দেশের জন্য, আমি শুধু দলের জন্য বলবো না, বিএনপির জন্য না, দেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে।